আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছেন। এই রমজান মাসের সিয়াম সাধনার মাসে সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি সরাসরি কারখানায় আছি। অনেকেই আসলে আমাদের কাহনগুলো ইউজ করেন, যারা কাহন ইউজ করতে করতে অনেকটা বাজে রং অথবা নষ্ট হতে থাকে। যে প্রোডাক্টটা আমি কালকে পোস্ট করে দিব, তার আগে ভিডিওটা আপনাদেরকে একটু জানানো উচিত ভিডিওর মাধ্যমে যে এই প্রোডাক্টটার পার্পেল কালার ছিল, অ্যাডজাস্টেবল পার্পেল কালার, এবং এই যে সিট করা ছিল, এটা আমাদের গত বছরের তৈরি করা প্রোডাক্ট। এবং যে কাস্টমার উনি ভদ্রলোক, উনি এটা বাজাতে বাজাতে উনার এভাবে রং চটে গিয়েছিল এবং এটা বিটলস কাহন ছিল, বিটলস স্টিকারের। এবং আপনারা লক্ষ্য করুন যে সাইডে এভাবে এভাবে উনার প্রোডাক্টটা ফেটে গিয়েছিল। তো এভাবে কিন্তু কাহন 1-1.5 বছর পর, 2 বছর পরে কিন্তু এভাবে জিনিসগুলো নষ্ট হতে থাকে। তো যারা আমাদের কাহন ইউজ করেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা যদি পাঠিয়ে রিপেয়ার করতে চান তো রিপেয়ার করে নিতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা কত সুন্দরভাবে আবার রিপেয়ার করেছি, রিটাচ করেছি। এবং যারা আমাদের কাহন ইউজ করেন তারা যদি এইভাবে একদম নতুনের মতো চকচকে রিপেয়ার করে নিতে চান, এখন এটা পুরাতন, আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারবেন শুধু একটা কারণে, এই যে সিটটা, এই সিটটা দেখেন, এই যে ময়লা ঢুকে আছে, হ্যাঁ, এটা আসলে আমরা মাস্কিং টেপ দিয়ে র্যাপ করে এরপরে আমরা এই কালারটা করেছি। এই কারণে কালারটা খুব চকচক করছে, কিন্তু এই সিটটা চকচক করছে না। তো এটা হচ্ছে পুরনো প্রোডাক্ট। ভিডিওতে অনেকজন অনেকভাবে বুঝবেনও না, তখন এটা নতুন প্রোডাক্ট ভেবে ফেলবেন। তো নতুন প্রোডাক্ট না, এটা পুরানো একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমরা রিপেয়ার করলাম নতুনভাবে, কালার রিটাচ করলাম, এবং এটা পার্পেল কালার, বেগুনি কালার। তো এই প্রোডাক্টটা একদম বাজে একটা অবস্থায় ছিল। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে চটে গিয়েছিল, একবারে চটে একাকার অবস্থা, বাজে একটা সিচুয়েশন, মানে কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সব কিছুই মোটামুটি নষ্ট হয়ে গিয়েছিল। তো এই প্রোডাক্টটা আমরা আবার সুন্দরভাবে রিপেয়ার করলাম। রিপেয়ার করার পরে এখন একটা সুন্দর সার্ভিস যেন সে পায়, সেই সার্ভিসের জন্য আমরা ব্যবস্থা করে দিলাম। এই দেখেন একদম আয়নার মতো গ্লেজ দিচ্ছে। তো এই ভিডিওটা আমরা এই উদ্দেশ্যেই করেছি যাতে আপনারা যারা আমাদের ব্র্যান্ডের কাহন ইউজ করেন তারা রিপেয়ার করার জন্য আমাদেরকে যদি পাঠান তাহলে আমরা সুন্দরভাবে আবার রিপেয়ার করে দিব। এই উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। এবং আমার কারখানার মধ্যে একটু দেখেন খেয়াল করে, এই যে আমাদের স্টক করা আছে, সব পুটিং করে স্টক করা আছে। স্টক করার অবস্থায় আমরা এখন খালি কালার করব এবং আমরা এগুলো আবার যারা নেক্সট আমাদের কাস্টমার তাদেরকে আমরা প্রোভাইড করব। তো এটা ছিল একটা রিপেয়ার cajon repair করার জন্য পাঠিয়েছিলেন। যে উনি ভদ্রলোক, অনেকদিন বাজিয়েছেন, বাজানোর পরে যখন সার্ভিস ভালো ফিডব্যাক দিচ্ছিল না, তখন এই প্রোডাক্টটা আবার উনি আমাদের কাছে পাঠালেন, আমাদের কারখানায় পাঠালেন। তারপরে আমরা আবার তাকে একদম নতুনের মতো প্রোডাক্টটা করে দিলাম। তো ভিডিও করার উদ্দেশ্য ছিল এটাই, যাতে আপনারা ব্যাপারগুলো আমাদের যেই সেবাগুলো আমাদের be loud কাহনে যেন আপনারা যেই সেবাগুলো আপনারা পাবেন সেই সেবাগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকে।